আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, যাও আব্দুল্লাহর স্ত্রী আমেনাকে বলে দাও সে যেন সুগন্ধি ব্যবহার না করে, এর দ্বারা আমার এলাকার ভিতরে সমাজের ভিতরে আমার সম্মান নষ্ট হইতেছে, আমার সম্মানে চুনকারি লেগে যাচ্ছে। যাও যাও বৌমাকে তুমি যা নিষেধ করে দাও। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত আমিনার কাছে যখন গেল, যা ডাক দিয়ে গেল, মা তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন যদি তুমি তোমার শরীরে সুঘ্রাণ ব্যবহার করো তাহলে মানুষ খারাপ বলবে। ওগো মা, এই সুঘ্রাণ তুমি ব্যবহার করিও না। আল্লাহর বান্দি মা আমেনা ডাক দিয়ে বলে, আম্মা জান, আমি কোনো সুঘ্রাণ ব্যবহার করি না। আল্লাহু আকবার বলেন। হয় নাই মুসলমান আওয়াজ বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
বলে তাহলে এত সুন্দর সুঘ্রাণ তোমার থেকে কেমনে ছড়ায়? সাথে সাথে মা আমেনা তার মুখ থেকে একটু লালা সামনে থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করতে দেরি হয়েছে, ওখান থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হইতে দেরি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে বড় নিয়ামতের রহমতের পরিচয় দিয়েছে কোরআন নাজিল করে। এই কোরআন নাজিল করছে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান জাতি আখিরে জামানার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুবহানাল্লাহ বলেন। আপনারা শেষ নবীর উম্মত হতে পেরে খুশি না বেজার? আপনারা কি জানেন কোন নবীর উম্মত আমরা? জানেন আপনারা? না, নবীটার নাম কি? মুহাম্মদ। এটা ক্লাস, ওস্তাদ ছাত্র আজকে আপনার, এজন্য কথার জবাব দিতে হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি কে? আমাদের নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, এতটুকু আমরা জানি, কিন্তু তার শান মান কি এটা কি আমরা জানেন? আপনারা জানেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো দুনিয়াতে আসেই নাই, সেই নবীকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে পয়গম্বর এবং বিভিন্ন নবীদের মাধ্যমে, রসুলদের মাধ্যমে আমার আপনারা পয়গম্বরের সুনাম সুখ্যাতি তিনার মাইকম্যান হিসেবে সকল নবীদেরকে দুনিয়াতে পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন নবীর উম্মত আমরা? এই নবী দুনিয়াতে আসার পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার সুসংবাদ দিচ্ছেন। হযরত আমিনার গর্ভে যখন আসছে আব্দুল্লাহ, তিনি দুনিয়া থেকে চলে গেছে।
এখনো এটা আমাদের দেশেও জারি আছে।
এখনো এটা আমাদের দেশেও জারি আছে।
কোনো স্বামী, কোনো মহিলার স্বামী যদি মারা যায় তাহলে সুগন্ধি তেল অথবা আতর সেন্ট ব্যবহার করা নিষেধ, ঠিক না ঠিক বলেন?
স্বামী যদি মারা যায় সুগন্ধি তেল অথবা ব্যবহার করা নিষেধ, ঠিক না ঠিক বলেন?
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমেনার গর্ভে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আপনার পয়গম্বরকে কত মহব্বত করেন, তিনার মর্যাদা কত বেশি।
মর্যাদা কত বেশি।
আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, মা আমেনা তিনার গর্ভের ভিতরে আল্লাহর আল্লাহর পয়গম্বর রয়েছে।
থেকে চলে গেছে
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্ভে থাকা অবস্থায় আমেনা বাহিরে যায় না, বাড়ির কাজ যতটুকু আছে এর অতিরিক্ত বাহিরে উনি যায় না, কিন্তু রাস্তা দিয়ে যখনই চলাফেরা করে তিনার শরীর দিয়ে সুঘ্রাণ বের হয়।
রয়েছে, উনি যায় না,
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। এখন সকলের প্রশ্ন, আল্লাহর নবীর
সকলের প্রশ্ন আল্লাহর নবী
বাবা আব্দুল্লাহ দুনিয়াতে নাই, আমেনার স্বামী দুনিয়াতে নাই, অথচ আমেনার শরীর দিয়ে এত সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে যা জীবনে আমরা কখনো শুনি নাই, কখনো এটা আমরা আমাদের নাকে অনুভব করে নাই।
স্বামী দুনিয়াতে নাই, জীবনে আমরা কখনো শুনি এটা আমরা আমাদের নাক সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন। আব্দুল মুত্তালিবের কাছে আসছে, ও নেতা আব্দুল মুত্তালিব, তোমার বেটা দুনিয়া থেকে চলে গেছে, অথচ তোমার বৌমা আমেনা সে যখন রাস্তা দিয়ে হাঁটে তার শরীর দিয়ে সুঘ্রাণ বের হয়, কারণ কি?
কাছে আসছে, থেকে চলে গেছে, বের হয়, কারণ কি?
এখন বেটার বউকে ডাইরেক্ট তো বলতে পারে না, স্ত্রীর মাধ্যমে বলছে যাও, আমাদের তো সম্মান মান সম্মান সব ধূলিসাৎ মিশে যাচ্ছে, যাও তুমি একটু আমেনাকে বলো সে যেন সুঘ্রাণ ব্যবহার না করে।
তো বলতে পারে না, মাধ্যমে বলছে যাও, মিশে যাচ্ছে, আমেনাকে বলো ব্যবহার না করে, ব্যবহার না করে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তার স্ত্রীকে ডাক দিয়ে বলে, যাও আব্দুল্লাহর স্ত্রী আমেনাকে বলে দাও সে যেন সুগন্ধি ব্যবহার না করে, এর দ্বারা আমার এলাকার ভিতরে সমাজের ভিতরে আমার সম্মান নষ্ট হইতেছে, আমার সম্মানে চুনকারি লেগে যাচ্ছে, যাও যাও বৌমাকে তুমি যা নিষেধ করে দাও। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, হযরত আমিনার কাছে যখন গেল, যা ডাক দিয়ে গেল, মা তোমার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, এখন যদি তুমি তোমার শরীরে সুঘ্রাণ ব্যবহার করো তাহলে মানুষ খারাপ বলবে, ওগো মা এই সুঘ্রাণ তুমি ব্যবহার করিও না। আল্লাহর বান্দি মা আমেনা ডাক দিয়ে বলে, আম্মা জান আমি কোনো সুঘ্রাণ ব্যবহার করি না। আল্লাহু আকবার বলেন। হয় নাই মুসলমান আওয়াজ বলেন আল্লাহু আকবার, বলে তাহলে এত সুন্দর সুঘ্রাণ তোমার থেকে কেমনে ছড়ায়?
আল্লাহু আকবার।
সাথে সাথে মা আমেনা তার মুখ থেকে একটু লালা সামনে থুতু নিক্ষেপ করলেন। থুতু নিক্ষেপ করতে দেরি হয়েছে, ওখান থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হইতে দেরি হয় না।
বলে এই ঘ্রাণ এখান থেকে কেমনে আসতেছে? মা কেমনে আসতেছে আমি জানি না, কিন্তু আমি গোসলখানায় ঢুকলে আমার গোসলখানা সুঘ্রাণ হয়ে যায়, আমি যে রাস্তা দিয়ে যাই সেই রাস্তা সুঘ্রাণ হয়ে যায়, জানি না, কিন্তু আমার দিল বলে আমার পেটের ভিতরে যে সন্তান আছে সব এই সন্তানের বরকত। সুবহানাল্লাহ বলেন। আবার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের ভিতরে আসছে, আল্লাহ তাআলা তার সুসংবাদ দিয়ে দিয়েছে। আমেনা যখন রাস্তা দিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মেঘমালাগুলো আমেনাকে সুন্দর করে ছায়া দিয়ে যায়, যাতে করে রৌদ্রের আলো না লাগে, রৌদ্রের তাপ যাতে না যাতে আমেনার গায়ে না লাগে। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কুয়ার ভিতরে পানি আনতে যায় মক্কা নগরীর সকল মহিলাগুলো, কুরাইশ বংশের মহিলাগুলো পানি আনতে যায়। পানি অনেক দূরে থাকে, পানি তুলতে বড় কষ্ট হয়, কিন্তু আমার আপনার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ চিল্লায় বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আপনার পয়গম্বরের মা হযরত আমেনা যখন কুয়ার কাছে যায়, যাওয়ার পর বালতি দিতে দেরি হয়, নিচ থেকে পানি উতলায় উপরের দিকে উঠতে দেরি করে না। এটা হলো আমার আপনার পয়গম্বর। আমার আপনার পয়গম্বর দুনিয়াতে আসার আগে অনেক বরকতপূর্ণ কার্যকলাপ আল্লাহ পাক রব্বুল আলামিন আমিনের মাধ্যমে দেখাইছেন। আমি আলোচনার দীর্ঘ দিকে ওই দিকে যাব না। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়ে গেছে, খেলার সাথে নাই। আমেনা কাঁদতেছে, বলে কান্দ কেন? বলে আজকে আমার সন্তান হাঁটা শিখেছে, আমার সন্তানের বাবা আব্দুল্লাহ যদি আজকে দুনিয়ার বুকে জীবিত থাকতো, আমার সন্তানের হাত ধরে ধরে হাত ধরে ধরে হাঁটাইতো, বাজারে নিয়ে যেত। আজকে তার সন্তান আজকে তার সন্তান জীবিত, অথচ আমার স্বামী আব্দুল্লাহ দুনিয়াতে নেই, এই জন্য কান্দে। কেমন যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমেনাকে ডাক দেব না, আমেনা, দুনিয়াতে কিসের বেড়ানোর জন্য, কিসের ঘোরার জন্য তুমি আফসোস করো আমেনা? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তো আমার পয়গম্বরকে সফর করাবো বেড়ানোর জন্য। আমি মালিক দুনিয়া থেকে সফর করে সাত আসমান সাত জমিন ভেদ করে আসে মওলা, আমি আরশ কুরসি জান্নাত জাহান্নাম সব কিছু আমি আল্লাহ তাআলা আমার পয়গম্বরকে ভ্রমণ করাবো। সুবহানাল্লাহ বলেন। এই নবী সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই নবীর দ্বারা আমাদের ফায়দা কি? এই নবী কেন আসছেন আমাদের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে বানিয়েছেন রহমাতাল লিল আলামিন হিসেবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে কেমন রহমত বানিয়েছেন, কেমন বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার ভিতরে দিয়ে দিয়েছেন। ছোট্ট
ভিতরে দিয়ে দিয়েছে,
মাত্র আট বছর বয়স। কয় বছর বয়স?
কয় বছর বয়স? কয় বছর
মা দুনিয়া থেকে চলে গেছে, দাদার কাছে আছে।
কাছে আছে।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের ভিতরে বরকত, চোখের ভিতরে বরকত, পুরা দেহের ভিতরে আল্লাহ তাআলা বরকত দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
শরীরে যে ঘামটা থাকতো, ঘাম, এই ঘাম থেকে মেশকে আম্বরের সুঘ্রাণ বের হইতো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে চোখ উঠেছে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাদা আব্দুল মুত্তালিব বড় মুহাব্বত করে, বড় ভালোবাসে। দাদা পেরেশান, চাচা পেরেশান, সকলে পেরেশান হয়ে গেছে। চোখ উঠেছে, চোখ সারাইতে হবে, ভালো কোনো ডাক্তারের কোনো খবর নাই।
কোনো খবর নাই।
আব্দুল মুত্তালিবের কাছে খবর আসলো, অনেক দূরে রাস্তা একজন ইহুদি, সে চক্ষু রোগের শেফা দেয়, সে চোখের ডাক্তার।
কাছে খবর আসলো, একজন শেফা দেয়, সে চোখের ডাক্তার
খাজা আব্দুল মুত্তালিব তার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ডাক্তারের কাছে রওনা হয়েছে।
কাছে রওনা হয়েছে।
হাঁটতেছে হাঁটতেছে দীর্ঘ পথ আল্লাহর বান্দা যাইতে যাইতে গভীর রজনী হয়ে গেছে।
হয়ে গেছে।
আব্দুল মুত্তালিব ইহুদি ডাক্তারের ঘরের সামনে গিয়ে তার দরজায় বারবার করে না রে, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দীর্ঘক্ষণ পর্যন্ত কড়া নাড়তেছে, কিন্তু ভিতর থেকে কোনো জবাব নাই, ভিতর থেকে কোনো কথা আসে না, দরজা খোলে না।
করা ডাকতেছে, দরজা খোলে না।
আব্দুল মুত্তালিব ডাক দেয়, বলে, নাতি রে, আমাদের আসতে বুঝি অনেক দেরি হয়ে গেছে, এই জন্য বুঝি বেটা ঘুমায় গেছে, উঠতেছে না।
হয়ে গেছে, এই জন্য বুঝি
ও নাতি চলো, আগামীকালকে আমরা আবার আসবো, আগামীকালকে আসবো, আগামীকালকে আসবো।
কালকে
আল্লাহর বান্দা আব্দুল মুত্তালিব নাতি মুহাম্মদকে নিয়ে আসতে চায়। নাতি মুহাম্মদ আমার আপনার পয়গম্বর ডাক দেয় করে, ও দাদা, এতক্ষণ পর্যন্ত আপনি ডাক দিয়েছেন, ডেকেছেন, উঠে নাই, আমাকে কি একটা সুযোগ দেওয়া যাবে? আমাকে একটা সুযোগ দেন, আমি ডাক দিয়ে দেখি। দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, নাতি রে, এতক্ষণ পর্যন্ত আমি ডাকলাম, আমার ডাকের কোনো সাড়া দেয় নাই। তুমি ছোট্ট মানুষ, তোমার ডাকের কি সাড়া দেবে? ডাক দিয়ে বলে, দাদা একটা সুযোগ দেন। বলেন তো, যদি কোনো নাতি যদি দাদার কাছে আবদার করে, দাদা কি সে আবদার ফালাইতে পারে? অথচ দুনিয়ার ভিতরে সবচাইতে শ্রেষ্ঠ দাদা আব্দুল মুত্তালিব, শ্রেষ্ঠ নাতি মুহাম্মদুর রাসূলুল্লাহ, চিল্লায় বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বরকে যখন বলল, ও নাতি যাও, তোমাকে অনুমতি দিয়ে দিলাম, যাও যাও, তুমি করোনারও তুমি একটু ডাক দিয়ে দেখো, একবারই ডাক দাও। আল্লাহর পয়গম্বর বললেন, দাদা একবারই ডাক দিব, যদি এক ডাকে যদি সে দরজা খুলে তো ভালো, যদি দরজা না খুলে তাহলে আমরা চলে যাব। ও মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম, আল্লাহর পয়গম্বর ইহুদির দরজায় কড়া নাড়তে দেরি হয়েছে, ইহুদি আল্লাহর গোলাম দরজা খুলতে দেরি করে না। সুবহানাল্লাহ বলে সাথে সাথে খুলে দিয়েছে। ইহুদি দরজা খুলে দেখে আব্দুল মুত্তালিব, ও আব্দুল মুত্তালিব, এত দীর্ঘ রজনী তুমি আমার দরজায় কেন আসছো জানতে চাই। ডাক দিয়ে বলে, ও ইহুদি, তোমার কথার জবাব আমি দেব পরে, আগে তুমি আমার কথার জবাব দাও। এতক্ষণ পর্যন্ত আমি তোমাকে ডাকতেছি, এতক্ষণ পর্যন্ত ডাকতেছি, কোনো ডাকের সাড়া তুমি দাও নাই। আমার নাতি মুহাম্মদ একবার ডাকতে দেরি হয়েছে, তুমি দরজা খুলতে দেরি করো নাই, কোন কারণে এত দ্রুত তুমি দরজা খুলেছো আমি তোমার কাছে জানতে চাই। আল্লাহু আকবার বলেন, কোন কারণে? আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো রাহমাতাল লিল আলামিন। ইহুদি ডাক দিয়ে বলে, আমি যখন আমি যখন ঘর আটকে দিয়ে তাওরাত কিতাব পড়তেছিলাম, বারবার কিতাব পড়তেছি, এই কিতাবের ভিতরে মুহাম্মদ মাহমুদ একটা নাম আসতেছিল, এই নামটা আমার কাছে বড় মজা লাগতেছে, বড় মজা পাইতেছিলাম আমি। যতবার তুমি ডাকতেছো এই নামের সাথে আমার সাক্ষাৎ হইতেছিল, এই নাম না পড়ে দরজা খুলতে আমার কাছে বড় বিরক্ত বোধ হইতেছিল, এই জন্য আমি দরজা খুলি নাই। শেষ পর্যন্ত তোমার নাতি মুহাম্মদ যখন দরজায় কর্নার সে কর্নার সাথে সাথে কে যেন আমাকে বলে দিচ্ছে, ও ইহুদি আল্লাহর গোলাম, তুমি এখনো দরজা বন্ধ করে আছো, যেই নামের সাথে তোমার মুহাম্মদ মুহাব্বত ভালোবাসা সৃষ্টি হয়েছে, সেই মুহাম্মদ তোমার দরজায় দাঁড়িয়েছে। আল্লাহু আকবার বলেন। বলে আমি তখন দরজা আর বন্ধ রাখতে পারি নাই, আমি দ্রুত দরজা খুলতে বাধ্য হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। এটা আমার আপনার নবীর মুজিজা। এটা আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়েছে। এবার ইহুদি ডাক দিয়ে বলতেছে, ও খাজা আব্দুল মুত্তালিব, তোমার কাছে জানতে চাই, এত গভীর রজনীতে তুমি আমার কাছে কেন আসতো, কেন আসছো আমি জানতে চাই। আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, ও আল্লাহর গোলাম, তাকে দেখো না, আমার নাতির চোখের ভিতরে চোখ উঠেছে, ভালো চিকিৎসার জন্য ডাক্তার খুঁজতেছিলাম, তোমার খবর পেয়ে তোমার কাছে চলে আসছি, আমার নাতির নাতির চোখের চিকিৎসা তুমি করো। ইহুদি আল্লাহর গোলাম ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, তুমি আমার কাছে আসছো তোমার নাতির চোখ সারানোর জন্য, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নাতির সেবা তোমার নাতির ভিতরই আল্লাহ তাআলা দিয়ে রাখছে। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এবার আল্লাহর গোলাম ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল মুত্তালিব, তোমার নাতির মুখের থেকে একটুখানি লালা তার চোখে লাগায় দাও, একটুখানি চোখে লালা তার মুখে মুখ থেকে চোখে লাগ লালা লাগাইতে দেরি হচ্ছে, আল্লাহর পয়গম্বরের চক্ষু ভালো হইতে দেরি হয় না। আমার আপনার নবী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তম আদর্শ দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আকাবিরগণ বলেন, আমাদের নবীর উপমা দেন। আমার নবীর উপমা হচ্ছে আকাশের মতো। সুবহানাল্লাহ বলেন। কিসের মতো? আচ্ছা, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যদি কোনো শিশু আকাশের দিকে তাকায় আকাশ দেখতে পাবে কি পাবে না?
জিজ্ঞাসা করতে চাই, যদি কোনো শিশু আকাশের দিকে তাকায়, আকাশ দেখতে পাবে কি পাবে না?
যদি কোনো কিশোর আকাশ দেখে তাহলে দেখতে পাবে কি পাবে না?
কিশোর আকাশ দেখে দেখতে পাবে কি পাবে না?
যদি কোনো যুবক আকাশের দিকে তাকায় দেখতে পাবে কি পাবে না?
যুবক আকাশের দিকে তাকায় দেখতে পাবে কি পাবে না?
যদি কোনো বৃদ্ধা বাবা দাদা যদি আকাশের দিকে তাকায় দেখতে পাবে কি পাবে না?
বাবা দাদা দেখতে পাবে কি পাবে না?
আবার নবীর অবস্থা হলো ঠিক একই রকম।
নবীর অবস্থা হলো ঠিক একই রকম, ঠিক একই রকম।
যদি দুনিয়ার বুকে কোনো মানুষ চিন্তা করে, যদি ছোট্ট কোনো বাচ্চা চিন্তা করে আমি শ্রেষ্ঠ শিশু হতে চাই, শ্রেষ্ঠ শিশু হতে চাই, আল্লাহর পয়গম্বরের বর্ণনা এভাবে আসে।
মানুষ চিন্তা করে, চিন্তা করে আমি শ্রেষ্ঠ শিশু হতে চাই, শ্রেষ্ঠ শিশু হতে চাই, পয়গম্বরের বর্ণনা
কথা না বললে হলো। আমরা আপনার পয়গম্বরের উপমা হলো, কোন ছোট্ট শিশু যদি চিন্তা করে আমি দুনিয়ার ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ শিশু হতে চাই, সে যেন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। যদি কোনো যুবক চিন্তা করে আমি শ্রেষ্ঠ যুবক হতে চাই, সে যেন যুবক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে।
যদি কোনো বাবা চিন্তা করে আমি শ্রেষ্ঠ বাবা হতে চাই, সে যেন বাবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। যদি কোনো দাদা চিন্তা করে আমি শ্রেষ্ঠ দাদা হতে চাই, সে যেন দাদা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। যদি কোনো শ্বশুর চিন্তা করে শ্রেষ্ঠ শ্বশুর হতে চাই, সে যেন শ্বশুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে। যদি কোনো রাষ্ট্রনায়ক চিন্তা করে আমি শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চাই, আর কোনো পথ নাই, আর কোনো মত নাই, একটাই মাত্র পথ, সে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন।
কিনা বলেন, জোরে বলেন।
ওটা পরে দেন আপনারা, কালেকশনের সময় তো দেবো আমি। তার নবীকে আপনি যেদিকে তাকাবেন, আপনার মাথার চাঁদি থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটা জায়গার ভিতরে ফিট করার মতো প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরের ভিতরে দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে যদি মানুষ ভালোবাসে, যদি কোনো মানুষ কোনো মানুষকে ভালোবাসে, হয় তার টাকা পয়সা দেখে, অথবা তার রূপ দেখে, অথবা তার গুণ দেখে। ঠিক না বা ঠিক বলেন?
ঠিক না ঠিক বলেন, ঠিক না ঠিক।
অথচ আমি বলি, মানুষ দুনিয়ার এই পচাগান্দা মানুষ আমরা, কি বলেন? ঠিক না বা ঠিক? পচাগান্দা মানুষ আমরা। আহ এর গ্যারান্টি কতটুকু পর্যন্ত, কতক্ষণ পর্যন্ত ভালোবাসেন, কতক্ষণ পর্যন্ত ভালোবাসবেন? চক্ষু বন্ধ হলে শেষ। এই দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার মানুষের ভালোবাসা এখানেই শেষ হয়ে যাবে। অথচ আমার আপনার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমি আপনি ভালোবাসি, আমার লাভ কি, আমার ফায়দা কি?
আমার ফায়দা কি, আমার ফায়দা
যেটা বলতেছিলাম যে মানুষ হয় রূপের জন্য না গুণের জন্য অথবা মালের জন্য ভালোবাসে, জামাল সৌন্দর্যের জন্য ভালোবাসে।
জন্য ভালোবাসে, জন্য ভালোবাসে।
যদি আপনি সৌন্দর্যের জন্য ভালোবাসতে চান, নিঃসন্দেহে দুনিয়ার কোনো মানুষ নয়, সর্বপ্রথম আমার আপনার পয়গম্বরকে ভালোবাসতে হবে। ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন, ঠিক কিনা বলেন।
আল্লাহ আল্লাহ, আমার আপনার রূপে, আমার আপনার পয়গম্বরের রূপের বর্ণনা দিয়েছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, তিনার নিজের রূপের বর্ণনা তিনি নিজে দিয়েছেন।
বর্ণনা দিয়েছেন,
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন।
সাইয়্যিদনা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কাছে একজন ইহুদি আল্লাহর এক বান্দি এসে বলে, ওগো আয়েশা, নবী মুহাম্মদ অনেক গুণের অধিকারী, কিন্তু একটা জিনিস জেনে রাখো, আমাদের তাওরাত ইনজিল কিতাবের ভিতরে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবচাইতে বেশি সৌন্দর্য দান করেছিলেন। অতএব আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে ছোট করতে চায়, আমার আপনার নবীকে ছোট করার জন্য তার যাতে মনটা নষ্ট হয়ে যায়, এই জন্য আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বললেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দি, আমি আবার পয়গম্বরের জবান থেকে শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সৌন্দর্য সর্বপ্রথম আল্লাহ তাআলা তৈরি করেছেন।
জবান থেকে শুনেছি রব্বুল আলামিন সর্বপ্রথম আল্লাহ তাআলা তৈরি করেছেন।
এই সৌন্দর্যকে আল্লাহ তাআলা দ্বিখণ্ডিত করেছেন।
এই সৌন্দর্যকে আল্লাহ তাআলা দ্বিখণ্ডিত করেছেন।
এক ভাগ সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করছে, সুবহানাল্লাহ বলেন।
এক ভাগ সৌন্দর্য হযরত ইউসুফ আলাইহিস সালাম সুবহানাল্লাহ বলেন।
বাকি এক অংশ যে সৌন্দর্য, এটা সব মানুষ পশু পাখি সকলকে আল্লাহ তাআলা দান করছে।
যে সৌন্দর্য এটা সব পশু পাখি সকলকে আল্লাহ তাআলা দান করছে।
কিন্তু জেনে রাখো ওগো আল্লাহর বান্দি, আমার পয়গম্বর রহমাতাল লিল আলামিন আমাকে বলেছে, আয়েশা, এই দুইটা সৌন্দর্য একত্রিত করলে যে সৌন্দর্য হয়, সবটুকু সৌন্দর্যই আল্লাহ তাআলা আমি মুহাম্মদকে একাই দান করেছে।
কিন্তু জেনে রাখো, একত্রিত করলে যে সৌন্দর্য আল্লাহ তাআলা আমি
সুবহানাল্লাহ বলেন। এটা হলো আমার আপনার নবী। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, ইহুদিদের বড় আলেম ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর গোলাম ডাক দিয়ে বলেন, قال النبي صلى الله عليه وسلم فلما استبنت وجهه عرفت أن وجهه ليس بوجه كذاب। আল্লাহর কসম, আমি আল্লাহর পয়গম্বরের চেহারা মোবারক যখন দেখেছি, আল্লাহর পয়গম্বরের চেহারা মোবারক দেখেই বুঝে ফেলেছি এই চেহারা কখনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। সুবহানাল্লাহ বলেন। তিনি তো সাদেক, সত্যবাদী, এটা তো তিনি চল্লিশ বছর তো কাফের বেঈমানদের কাছ থেকেই পাইছেন। সুবহানাল্লাহ বলেন।